নমস্কার, কিছুক্ষণের জন্য উত্তম অনুষ্ঠানে আপনাদের নমস্কার কিছুক্ষণের জন্য উত্তম অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আপনাদের সাথে রয়েছে অন্যান্য দিনের মতোই আমি উত্তম। আজ আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে সাত সকালে ইডি অফিসাররা আগরতলায়। একেবারে ঠিক তাই, আজ কিন্তু সকাল থেকেই রাজ্যের আটটি জেলার বিভিন্ন স্থানে ইডির বিশেষ টিম বিশেষ অভিযানে নামে, যা একেবারে অবাক করবার মতো বিষয়। একেবারেই কিন্তু গোপন রাখা হয়েছিল আজকের এই বিশেষ অভিযানে এবং ইডি অফিসারদের নজরে রয়েছে রাজ্যের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকা নেশা কারবারির সাথে যুক্ত, নেশা সাম্রাজ্য বাণিজ্যের সাথে যুক্ত যে মাতব্বর যারা রয়েছেন এবং যারা একেবারে আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছেন, রাতারাতি চারতলা পাঁচতলা বিল্ডিং এর মালিক হয়েছেন, এরাই কিন্তু ইডি অফিসারদের নজরে রয়েছেন, এমনটাই কিন্তু সূত্র মারফত জানা যাচ্ছে। মূলত আগরতলা শহরের বিভিন্ন প্রান্তে এবং রাজ্যের বিভিন্ন জেলাতে এবং উদয়পুরে এসআই যিনি ধ্রুব মজুমদার রয়েছে উনার শ্বশুর বাড়িতেও কিন্তু আজ ইডি অফিসাররা কিন্তু হানা দিল একযোগে এবং সাতটি জায়গায় আজকের দিনে দাঁড়িয়ে সাতটি জায়গায় একযোগে ইডি অফিসাররা কিন্তু হানা দিল সকাল সকাল। এবং ইডি অফিসারদের আজকের এই বিশেষ অভিযানের ফলে কিন্তু রাজ্য জুড়ে কিন্তু চাঞ্চল্য তৈরি হয়েছে। প্রশ্ন উঠছে রাজ্য পুলিশের বিরুদ্ধে, তাহলে কি রাজ্য পুলিশের বিরুদ্ধে এক প্রকার জেহাদ ঘোষণা করলো ইডি বা এনফোর্সমেন্ট ডিরেক্টররা? তারা কি পুলিশ অফিসারদের বিরুদ্ধে বা পুলিশ অফিসারের উপর থেকে ভরসা উঠে যাচ্ছে? একটা নেশা কারবারির সাথে জড়িত যারা রয়েছেন এদের বাড়ি ঘরে তল্লাশি করবার জন্য পুলিশের কোনো ধরনের কোনো পুলিশকে ইনকোয়ারির কাজে যুক্ত রাখেননি বা এদের কাউকে বলেননি, আগাম কোনো কিছু জানাননি বা এরা এদেরকে দিয়ে এমন ধরনের অভিযান চালানো হয়নি। তাহলে এই প্রশ্নটা কিন্তু উঠছে, রাজ্যের রাষ্ট্রপতি কালার্স প্রাপ্ত পুলিশ বাবুরা এই নেশা কারবারির সাথে যুক্ত নয় তো? প্রশ্নগুলো কিন্তু উঠছে। রাজ্যের বিভিন্ন প্রান্তে বারংবার যখন সংবাদপত্রগুলো, রাজ্যের বিভিন্ন সাংবাদিক যারা সাংবাদিক বন্ধুরা রয়েছেন, যে সংবাদ মাধ্যম যেগুলো রয়েছেন, প্রতিটা জায়গায় যখন তথ্যনিষ্ঠ যখন সংবাদ বারংবার যখন প্রকাশিত হচ্ছে, রাজ্য পুলিশের সরাসরি সহযোগিতার সাথে সাহায্য করছেন নেশা কারবারিদের, এ খবর যখন বারংবার চাউর হচ্ছে, প্রকাশিত হচ্ছে, তখন কিন্তু বাধ্য হয়ে আজ ইডি অফিসাররা রাজ্যের সাতটি জায়গাতে এক যোগে কিন্তু অভিযান চালানো হলো ইডি অফিসারদের পক্ষ থেকে। এবং নজরে যে মাদক পাচারকারীরা রয়েছে তা কিন্তু বলাই বাহুল্য। সে প্রসঙ্গে বলতে গিয়ে সূত্র মারফত একজন আধিকারিক থেকে যেটা জানা যাচ্ছে, এই ধরনের অভিযান আগামী কয়েকদিন কিন্তু বা আগামী কয়েক মাসও কিন্তু রাজ্যের বিভিন্ন প্রান্তে যে কোনো সময় হঠাৎ করেই হতে পারে। এর মধ্যে রেড জোন বলে কিন্তু যে জায়গাগুলো রয়েছে, আগরতলা শহরের এমবিবি ক্লাব প্রাঙ্গণ, আগরতলার নন্দন নগরের বণিক্য চৌমুহনী এলাকা, আগরতলা সেখানে বর্ডার গোলচক্কর এলাকা এবং আগরতলা শহরের বেশ কিছু পরিচিতি আরো জায়গা রয়েছে, যে স্থানগুলোতে কিন্তু ইডি অফিসারদের একেবারেই তীক্ষ্ণ নজর রাখছেন নেশা কারবারির সাথে যুক্ত যারা, সেই প্রভাবশালী ব্যক্তি যারা রয়েছেন এনাদেরকে, এবং সোনামুড়া ধনপুর এলাকারও বিশেষ ব্যক্তি কিন্তু ইডি অফিসারদের বিশেষ নজরে রয়েছে, এমনটাই কিন্তু সূত্র মারফত জানা যাচ্ছে। যাই হোক, আমরা সার্বিকভাবে বলতে পারি আজকের এই ঝটিকা ইডি সফরে কিন্তু চাঞ্চল্য তৈরি হয়েছে রাজ্য জুড়ে। আজকের মতো কিছুক্ষণের জন্য উত্তম অনুষ্ঠান আমি এখানে শেষ করছি। পরবর্তী সংবাদের আপডেট পেতে অবশ্যই চোখ রাখুন আমাদের Pritibarta twenty four into সেভেনের পর্দায়। নমস্কার, শুভরাত্রি। নমস্কার, কিছুক্ষণের জন্য উত্তম অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আপনাদের সাথে রয়েছে অন্যান্য দিনের মতোই আমি উত্তম। আজ আমাদের আলোচনা বিষয়বস্তু হচ্ছে সাত সকালে ইডি অফিসাররা আগরতলায়। একেবারে ঠিক তাই, আজ কিন্তু সকাল থেকেই রাজ্যের আটটি জেলার বিভিন্ন স্থানে ইডির বিশেষ টিম বিশেষ অভিযানে নামে, যা একেবারে অবাক।